চীন বাংলাদেশকে কি পরিমাণ গুরুত্ব দিচ্ছে এটা বুঝবো কিভাবে? এটা বোঝার জন্য আট মাস পেছনে যান। দুই হাজার চব্বিশ সালের আট থেকে দশই জুলাই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা চীন সফর করেন। কার আমন্ত্রণে? চীনের প্রধানমন্ত্রী লি চিয়াং এর আমন্ত্রণে। প্রেসিডেন্ট না, কিন্তু আমরা জানি যে চীনের দণ্ডমুণ্ডের কর্তা হচ্ছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং, তিনি হচ্ছেন প্রধান। বাংলাদেশের প্রধানকে এই মুহূর্তে ডক্টর মুহাম্মদ ইউনূস। তো বাংলাদেশের তৎকালীন প্রধান শেখ হাসিনা তিনি গিয়েছিলেন দুই হাজার চব্বিশ সালের আট থেকে দশই জুলাই। যদিও পরিস্থিতি খারাপ দেখে উনি সফর একদিন আগেই, মানে সংক্ষিপ্ত করে একদিন আগেই চলে আসেন, সেটা সেই কাহিনীও বলতেছি আপনাদেরকে। তিনি গেলেন বাংলাদেশের প্রধান হয়ে চীনের দ্বিতীয় প্রধানের সঙ্গে বৈঠক করতে। ওই বৈঠকের ফাঁকে চীনের প্রেসিডেন্ট একবার একটু এসে বোধহয় কত তিরিশ সেকেন্ড বা এক মিনিটের জন্য জাস্ট করমর্দন করলেন এবং উনি একটা জাস্ট যা স্বভাব একটা ফটো সেশন করে দেখালেন যে না, চীনে যে চীনের প্রেসিডেন্টের সাথে ওনার বৈঠক হয়েছে। আসলে বৈঠক হয়নি, ওই বৈঠকের মাঝে উনি একটু সৌজন্য হিসেবে একটু এসে ওনার সাথে একটু দেখা দিলেন। সবচেয়ে অপমানজনক ছিল মাত্র ষোলোশো কোটি টাকা নগদ আর্থিক যে অনুদানের প্রতিশ্রুতি, তখন প্রচন্ড রকম ঘাটতি ছিল। মানে তৎকালীন সরকারের একটা আশা ছিল যে চীন পাঁচ সাত বিলিয়ন ডলার একটা ইয়ে দিবে, যাতে তার রিজার্ভের যে ক্রাইসিস, তখন রিজার্ভ নিচে থেকে নেমে যাচ্ছিল, অনেকে বলেন তেরো চোদ্দ বিলিয়নে চলে আসছে, যেটা গতকালকে রাত্রেবেলায় খেয়াল করেছেন যে মানে বিশ বিলিয়ন ছাড়িয়ে পঁচিশ বিলিয়নের ছুঁই ছুঁই করছে, মানে এই পরিমাণ হয়েছে। কারণ এই ঈদের মধ্যে প্রায় তিন বিলিয়ন মার্কিন ডলার যুক্ত হয়েছে প্রবাসীদের পাঠানো রেমিটেন্স, যেটা রেকর্ড ছিল। যাক, সেই প্রসঙ্গ না আনি, পার্থক্যটা দেখেন, আট মাস আগে যেখানে শেখ হাসিনা পনেরো বছরের একটা প্রধানমন্ত্রী ছিলেন, প্রধান ব্যক্তি ছিলেন, যার কথায় মানে কি বলো গাছের পাতা নড়ত, সেই ব্যক্তির সাথে চীনে তিনি গিয়েছিলেন, সেখানে দ্বিতীয় প্রধান ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ করছে। আর ডক্টর মোহাম্মদ ইউনূস উনি কোনো রেগুলার গভর্নমেন্টের প্রধান না, উনি অন্তর্বর্তী সরকার, একটা সংকটকালীন সময়ের প্রধান, যার জন্য উনি প্রধানমন্ত্রী না, প্রধান উপদেষ্টা।
অন্তর্বর্তী সরকার, খেয়াল করবেন, তার প্রধান হয়েও তিনি চীনে গেলেন। চীনে যে একেবারে গ্রেট হলে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করছেন। এক পাশে ওনার নেতৃত্বে বাংলাদেশ টিম, আর একদিকে চীনের প্রেসিডেন্টের নেতৃত্বে আর একটা টিম। আর বোঝা বাকি আছে? বুঝতে পারলেন? এই যে শেখ হাসিনা, ওনার নাকি একেবারে বিশ্বব্যাপী খ্যাতি, হ্যাঁ, কিন্তু উনি ধরা খেয়ে গেছেন। ভারতের মানে পদলেহন করতে করতে উনার নিজের শুধু ক্ষমতাটাই মানে থাকতে পারছেন, কিন্তু মান সম্মান মর্যাদা কিচ্ছু ছিল না। আপনি জাল জালিয়াতি নির্বাচন করে ধোকা দিয়ে আপনি ক্ষমতা থাকবেন, আপনার কোনো মর্যাদা থাকবে? উনার মর্যাদা ইন্ডিয়ার কাছেও ছিল না, চীনের কাছে না, গোটা বিশ্বের কাছে না। এটাই হলো বাস্তব। আচ্ছা দেখেন, শুক্রবার সকালে বেইজিং এর গ্রেট হল অব the পিপলসে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে অনুষ্ঠিত দ্বিপক্ষীয় বৈঠকে প্রধান উপদেষ্টা আহ্বান জানিয়েছেন। কি আহ্বান? শান্তি, সমৃদ্ধি এবং স্থিতিশীলতা প্রতিষ্ঠায় চীনকে আরো জোরালো ভূমিকা রাখার তিনি আহ্বান জানিয়েছেন। বৈঠকে উভয় নেতা দ্বিপক্ষীয় স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে নিয়ে আলোচনা করেন। অধ্যাপক ইউনূস তার বক্তব্যের শুরুতে বাংলাদেশের জনগণের পক্ষ থেকে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংকে আন্তরিক শুভেচ্ছা জানান। সেখানে যেও দেখেন তিনি জুলাই অভ্যুত্থানের কথা উল্লেখ করে বলেন, এই অভ্যুত্থান নতুন বাংলাদেশ গঠনের পথ সুগম করেছে। চীনের সঙ্গে তার দীর্ঘ সম্পর্কের কথা স্মরণ করে প্রধান উপদেষ্টা বলেন, তিনি সেখানে গ্রামীণ ব্যাংক এবং সামাজিক ব্যবসার প্রচলনের সঙ্গে যুক্ত ছিলেন। খেয়াল করেন যে চীনেও ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা বিশাল কর্মক্ষেত্র আছে। উনি গেলেন চীনের একটা প্রদেশে, ওখানে উপপ্রধানমন্ত্রী তার সঙ্গে দেখা করলেন। ওখানে বললেন যে শুল্ক মুক্ত শুল্ক মুক্ত কোটা মুক্ত সুবিধা দুই হাজার আঠাশ সাল পর্যন্ত বহাল থাকবে। মানে চীনের সঙ্গে আনুষ্ঠানিক বৈঠকের আগেই উপপ্রধানমন্ত্রী এই ঘোষণা দিচ্ছে। ওখানে যেয়ে কিন্তু তিনি একটা ভাষণ দিলেন, ভাষণ দিতে গেছেন এবং ওই ভাষণে শুধু ভিডিওটা দেখেন ভাই, দয়া করে আবারও ভিডিও দেখেন। মানে সব যারা জ্ঞান বিজ্ঞান ব্যবসা বাণিজ্যের সব অভিজ্ঞ লোকজন কি মনোযোগ দিয়ে শুনতেছেন তার বক্তৃতা। আজকে সেই ডক্টর মোহাম্মদ ইউনূস চীনের প্রেসিডেন্টের সঙ্গে বৈঠক করলেন। বৈঠকের দুইটা আপনি খবর নেন, হাসিনার অবস্থা দেখেন, আর ডক্টর মুহাম্মদ ইউনূস, পার্থক্যটা বুঝবেন। শেখ হাসিনার মর্যাদা কি ছিল আর ডক্টর মোহাম্মদ ইউনূসের মর্যাদা কি ছিল। শেখ হাসিনা মানে বৈঠকে চরম অপমানিত হয়ে এখানে সাফল্যের কথা বলেন। ডক্টর মুহাম্মদ ইউনূস আসার পরে কিন্তু দেখবেন যে ওই সংবাদ সম্মেলনে ওইসব ফালতু পেঁচাল তিনি পারবেন না। ওনার যা বক্তব্য ওনার প্রেস উইং বলবেন, অত সোজা না। এত বগরচগর করেও শেখ হাসিনা টিকতে পারে নাই। মিথ্যা মানে মিথ্যার উপর ভর করে উনার সমস্ত কিছু, উনার ভোট থেকে শুরু করে উনার বিদেশ সফরের সমস্ত তথ্য তথ্য এগুলি সব ছিল হচ্ছে জাল জালিয়াতি আর মিথ্যার উপর ভর করে। ধরা পড়তো কিন্তু কেয়ার করতো না। কিভাবে অপমান হজম করতে হয় এটা শেখ হাসিনা ভালো করে জানে। দর্শক, জানাবো আপনাদেরকে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ বিদেশের নানা খবরের বিশ্লেষণ শুনতে এস এম টি এস এর সঙ্গে থাকুন। আমিও আছি এস এম টি এস এর সঙ্গে।